দেশে চলমান ছিনতাই রাহাজানির যে উৎসব চলছে, গোপনে বা সিসি ক্যামেরায় ধরা তার কিছু ভিডিও চিত্র দেখে মনে হলো ছিনতাইয়ের চেয়ে কোপাকুপি ও আতঙ্ক তৈরিতে এসব ছিনতাইকারীর আগ্রহ বেশি। কিন্তু কেন? কারা এরা? এত খুন জখম করেও যদি অনুশোচনা না হয়, আগেই ভালো ছিলাম এমনটা প্রমাণ করতে কিংবা আবারও ফিরে আসার প্রেক্ষাপট তৈরি করতে যদি কেউ সাধারণ মানুষের জানমাল নিয়ে এই খেলা শুরু করে থাকেন, কিংবা সহসাই নির্বাচন না দিলে দেশের পরিস্থিতি খারাপ থেকে খারাপ হবে, যা এই সরকার সামাল দিতে পারবে না, দেশের মানুষের জানমালের নিরাপত্তা ফেরাতে দ্রুত নির্বাচন দরকার, যদি কেউ এমনটাই প্রমাণ করতে মানুষের জানমাল নিয়ে এই খেলার আয়োজন করে থাকেন, কিংবা যদি কেউ এটা প্রমাণ করতে চান যে র্যাব বিলুপ্ত করলে কি হতে পারে তার নমুনা দেখুন, কিংবা যদি কেউ অপরাধী পুলিশের বিচার করলে অথবা পুলিশের শুদ্ধি অভিযান চালালে ফল কেমন হবে তার নজির দেখাতে এসব সাজানো অরাজকতার মাধ্যমে জনগণকে জিম্মি করতে চান, তাদের সবাইকে বলছি, আপনারা সফল হবেন না ইনশাআল্লাহ। তাই যান বাঁচাতে পালানো ছাড়া আর সব পথ বন্ধ হয়ে যাওয়ার আগেই ভালো হয়ে যান। ছাত্র জনতা বিশ্রামে আছে, এখনও কিন্তু ঘুমিয়ে পড়েনি এবং ওরা আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়াও করে না।